আমরা গর্ব করে বলি, আমরা বাংলার মাটিতে জন্মগ্রহণ করেছি। মাটিটা প্রতিভার মাটি, এই মাটিটা গর্বের মাটি, এই মাটিটা সোনার চেয়েও খাঁটি, এই মাটিটা আমার দেশের মাটি। তাই দরকার হলে জীবন দেব, আমার ভাষা কেড়ে নিতে দেব না। আমাদের ভাষাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে, এনআরসির নাম করে ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে অস্তিত্ব বিপন্ন করে তার ঠিকানা কেড়ে নেওয়ার চক্রান্ত রুখছি, রুখবো। সবাইকে রাস্তায় নামতে হবে এর জন্য। कि अगर हमारा बंगाल में डेढ़ करोड़ माइग्रेंट वर्कर काम करते हैं तो बंगाल का बाईस लाख बाहर में काम करते हैं, तो उसको पूरा अत्याचार बंद करो। আমরা যদি সবাইকে আশ্রয় দিতে পারি, তোমরা কেন পারো না? সব থাকা সত্ত্বেও কেন এই অত্যাচার? We want unity of our country. Unity is our strength. Unity in diversity is our origin.